সালাম। যুক্ত হয়ে যেতে পারেন। ও। ও। কিছু বলে না। মন রে, মন কেন এত কথা বলে? 80 তোলায় সের হইলে 40 সেরে হয় মন। মনে মনে এক মনা হইলে মিলবে না কখন। পাগল মন রে, কপাল পোড়া হইলি রে কখন? পাগল মন, মন রে, কপাল পোড়া হইলি রে কখন? আমি বাঁকি, আমার মনটা বাঁকে, আজও পারলাম না সাবস্ক্রাইবার বাড়াইতে। পাগল মন, মন রে, মন কেন সাবস্ক্রাইবার করে না? পাগল মন, মন রে, মন কেন সাবস্ক্রাইবার করে না?
সাবস্ক্রাইব করিয়া দেও প্রিয় বন্ধু তুমি, আমার চ্যানেল বড় হইলে ভালোবাসবো আমি, ভুলবো না তোমারে আমি। সাবস্ক্রাইবার হইলে যখন তুমি আমার কাছে আসবে কথা বলে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বল? পাগল মন, মন রে, কেন এত কথা বলি? মন রে, মন কেন এত কথা বলে? 80 তোলায় সের হলে 40 সেরে হয় মন। মনে মনে এক মনা হইলে মিলবে না ওজন। পাগল মন, মন রে, সাবস্ক্রাইবার করিয়া দেখো। পাগল মন, মন রে, সাবস্ক্রাইবার করিয়া দেখো। আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না বুঝাইতে। লাইক দাও গো, কমেন্ট করে সুন্দর লিখে যাও। যাও, যাও গো, কমেন্ট করে সুন্দর লিখে যাও। কত কষ্ট করি আমি তোমাদেরকে নিয়া, ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করো না। কেন তোমরা বুঝো না, বুঝো না? গ্রামীণ ফোন রিচার্জে 99 টাকা ক্যাশব্যাক আপনি এখনই পেয়ে যাবেন ফ্রি। প্রিয় বন্ধু, থেকে আপনি বাংলাদেশ থেকে দেখে যান, একটু বলে যান কমেন্টে। জি, বেও, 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 বেও।
Subscribe my YouTube channel. আমি তোমার লাগিয়া যোগিনী সাজিব, সাজিব বন্ধুর অন্তরে, আমার দুঃখ সহে না রে। আমি কত ছিলাম আমি, আমি পাপী এই গুনাহগার। আল্লাহ মাফ করো আমারে, তুমি করি। আমি পাপী, তুমি দয়াল, মাফ করো আমারে। এই জীবনে মাফ না করলে কার কাছে যাব রে? মাফ করো আমারে রে দয়াল, মাফ করো আমারে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই আপনি কমেন্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি ভাইও, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইও? সলেমান, সলেমান এসন, সলেমান এসন। ভাইজান সলেমান, একটু নামটা পরিচিত পরিচিত লাগে আপনাকে ভাই, ঠিকানাটা বলবেন? সলেমান আমার এক বন্ধুর নাম, সেই বন্ধু নিয়ে বলতে পারতেছি না। সলেমান বন্ধু, সলেমান। আয় রে সলেমান ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন? একটু পরিচয়টা দেন খুলে। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন সলেমান ভাই? আলহামদুলিল্লাহ, মানে খাতার মধ্যে থেকে এখন পর্যন্ত বের হই নাই ভাই, এই যে কম্বলের ভিতরে আছি তো, এখন পর্যন্ত জলায় বের হই নাই। বের হইয়া তারপর গোসল দিয়া তারপর নামাজ পড়তে যাব জুম্মার, এই জন্য আর কি বিছনায় বসে।
যাই হোক, ভালো, ভালো, ভালো। ঠিক আছে, ভালো আছেন আপনি না? কোন সালেমান ভাই, একটু বললে তো ভালো হইতো, সুবিধা হইতো। ভালোবাসা নিয়ে, বুক ভরা আশা নিয়ে, পরিচয় নিয়ে ইনশাআল্লাহ। দুঃখে যা জীবন গড়া, সুখ যে তাদের কোথাও নাই। বউ থাকিতে এই বিছানায় একলা ঘুমাই। আরে বউ থাকিতে এই বিছানায় একলা ঘুমাই। হ্যালো গাইস, আলহামদুলিল্লাহ, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। যে এক ভাই লিখেছেন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট না করলেও সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সাপোর্ট করলে তো সাপোর্ট আরো বেশি পাবেন, কারণ আপনার সাথে আমার এঙ্গেজমেন্টটা বাড়তি হয়ে গেল। রিল্যাক্স। দুঃখে যাদের জীবন গড়া, সুখ যে কোথাও পায় না খুঁজে তারা। একটু সুখের আশা পেলে ছুটে বেড়ায় সেথায়। সুখের আশায় পায় না তিনি, দুঃখের আশাও হারায়। কবিতাটা আমি জানতাম আগে, এখন বর্তমানে পারি না আসলে মিলে মিলে বলতে। যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ, করেন, ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, আপনাকে আমি সাপোর্ট করব, ঠিক আছে? সাজ্জাদ, হ্যাঁ, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সাজ্জাদ ভাই, আপনাকে আমি সাপোর্ট করব, ঠিক আছে, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে। দুঃখে যাদের জীবন গড়া, সুখ যে কোথাও নাই। এই প্ল্যানে কাজ করিলে হিংসা থাকা নাই। হিংসা মুক্ত ভালোবাসা আমি গড়াই, হিংসা নিয়া কাজ করিলে উপায় পাবা নাই। হিংসা ছাড়া এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে চাই ইনশাল্লাহ, আপনাকে পুরো সাপোর্ট করব। ওহো, fine, fine, fine. অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাজ্জাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আপনি আমাকে সাপোর্ট পাবেন। লাইভ থেকে বের হওয়ার পর আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন সাজ্জাদ ভাই, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সলেমান ভাই। সলেমান ভাই থেকে একটু কমেন্টটা করেন না সলেমান ভাই। শীতের সকাল, আসলে এখন সকাল বললে ভুল হবে, কারণ সকাল পেরিয়ে দুপুরের কাছাকাছি চলে এসেছে, 10টা পের হয়ে গেল, 10টা পার হয়ে গেছে এখন পর্যন্ত ক্লিয়ারলি, এখন পর্যন্ত বিছানা ছাড়িয়ে উঠতে পারি নাই। কিন্তু কি গাইস, তোমরা একটা লাইক দিয়েছো, কয়টা কমেন্ট করে কি করো গাইস? আমি যদি বড়লোক হয়ে যাই তোমাদের লাইক কমেন্ট পেয়ে, তোমরা কি হিংসা করো নাকি? জি, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আর আমি পুরো সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ লাইভ থেকে বের হয়ে।
চ্যানেল অ্যাক্টিভ, চ্যানেল পিন, অভিজ্ঞ সরান না, ঠিক আছে। সাজ্জাদ ভাই, ঠিক আছে আগের, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে সাজ্জাদ ভাই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক পুরো সাপোর্ট করলাম। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ। আমি আপনাকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে, আমি আপনাকে সাপোর্ট করে আসবো, ফুল সাপোর্ট করে আসবো। আপনি যতটুকু আমাকে সাপোর্ট করেছেন তার চেয়ে বেশি করব আমি। জি জি, করবো, ঠিক আছে, করব। শীতের পিঠা, শীতের সকাল, আসলে শীতের পিঠা খাইতে খুবই একটা মজা স্বাদ লাগে, ঠিক আছে। তাই শীতের পিঠা বানাবার মতন মানে আমার বর্তমানে কি বলবো, মানে ঘটনা হয়েছে আমার চাউল আছে কিন্তু চাউলের গুঁড়ি করার মতন লোক নাই, ঠিক আছে, মেশিন দিয়ে করতে হবে। শীতের সকালে শীতের পিঠা খেতে হবে দারুণ মজা। রাইট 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 বলেছেন ভাই, শীতের সকালে শীতের পিঠা খেতে আসলে দারুণ মজা। সালেমান ভাই ঠিক আছে, ঠিক আছে। সালেমান ভাই, সালেমান ভাই আর একটা কমেন্ট করেন সালেমান ভাই, আমি জানি আপনি অচিনে আছেন। ঠিক আছে, সালেমান, সালেমান, সালেমান ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। কি করছেন আপনি? আসলে সলেমান ভাই তো না, হয়তো সলেমান ভাইয়ের ওয়াইফ হতে পারে, আমার দৃঢ় বিশ্বাস, যেহেতু অসিন থেকে বের হয় না এখন পর্যন্ত। ভাই আর একটা কমেন্ট করেন সলেমান ভাই, আপনি তো অসিনে আছেন, আমি দেখতে পারতে আছি আপনাকে। অ্যাসেটমেন্ট মডারেশন অ্যাসেটমেন্ট, হ্যাঁ, সেরা ফ্রেন্ড বিজয় আপনি সলেমান ভাই, আর একটা কমেন্ট করেন। ভেকে নিতারে জনম জনম পূর্ণ হবে কি বলে। Big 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 ভালোবাসা আসলে দিয়ে যান সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শীতের সকাল ভাই, বিছনা ছেড়ে উঠতে মন চায় না ভাই, কি করি বলেন তো। জি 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 জি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের ঘাট, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের ঘা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটি যদি পাই অমনে তারে গপুস গপুস খাই। এই যে সালমান ভাই, আপনি আরেকটা কমেন্ট করেন। সালমান ভাই, আমি জানি আমার অসিনে বর্তমানে আর কেউ নাই, আপনি আছেন শুধু একলা একলা। রাইট অ্যান্সার, কথাটা রাইট নাকি সত্য আপনি জানেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন সালমান ভাই, কমেন্ট করেন, comment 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 comment. এই তো, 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 ভালোবাসা, ভালোবাসা, শুধুই ভালোবাসা ভাই, ভালোবাসা বেড়ে গেছে আপনাদের, অসংখ্য ভালোবাসা বেড়ে গেছে। না রে ভাই, ভালোবাসা বেড়ে গেছে আপনাদের, এই তো দিয়েছেন আপনারা ফাটাইয়া। উফ, উফ। সাজ্জাদ ভাই আর একটু ফাটাই দেন সাজ্জাদ ভাই, সাজ্জাদ, সলেমান ভাই। ধাপ করে ওঠে, ধাপ করে পড়ে যায়, বুঝি না রে কিছু আমি। করতামই না, মনটাই কয় না যে করি, না করতাম না, ছেড়ে দেব। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কে বলেছিল? সবাই ভালোবাসে সোনার বাংলাকে। আমার সোরের বাংলা আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি তুমি আমার। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
সেই সোনার বাংলাকে ভালোবাসলে হবে না, শুধু আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দিব। সোনার বাংলার ভালোবাসার গান গাইলে চলবে না রে ভাই, সোনার বাংলা ভালোবাসার গান গাইতে হলে কমেন্ট করতে হবে। কমেন্টে আপনার নামটা মেনশন করে যান প্রিয় ভাই, কমেন্টের নামটা মেনশন করে যান। উড়াধুরা উড়াধুরা কমেন্ট হবে, উড়াধুরা সাপোর্ট হবে, উড়াধুরা কমেন্ট হবে, উড়াধুরা সাপোর্ট হবে, উড়াধুরা। উড়াধুরা কমেন্ট, উড়াধুরা সাপোর্ট। অসিনে আছেন ভাই কমেন্ট করেন, অসিনে আছেন কমেন্ট করেন। বেলমা বেলমা বিল মারুফা বিল মারুফ মুলকা নাকি ইলমালাকাতা সাদা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করেন ভাই শীত যেন কমে দেয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ দোয়া করি শীত যেন কমিয়ে দেয়, এত ঠান্ডা কমিয়ে দিক আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবাই দোয়া করেন যেন আমাদের জন্য ঠান্ডাটা কমাই দেয় সবার জন্য, ঠিক আছে? ভালো। শীতের সকাল খেজুরের গুড় খেতে কি মজা, দারুণ মজা, দারুণ মজা। শীতের সকাল খেজুরের গুড় খেতে খুব দারুণ মজা। শীতের খেজুরের রস খেতে আরো মজা, খুব মজা। শীতের সকাল খেজুরের রস খেতে আরো মজা। যেমন মনে করেন খেজুর গাছের ভিতরে মশা বসে, মাছিতে আগে রসের ভিতরে ওই রসটা খাইতে খুবই টেস্ট। মনে করেন মাছিতে আগজে, পোকামাকড়ে আগজে, বল্লায় আগজে, মাকড়সায় আগজে, সবার গু মিলেই জিলেই এই রসটা খাইতে খুবই স্বাদ লাগে ভাই শীতের সকালে। Right right. 72 জন অসিনে ভাই, কমেন্ট করতে কি আপনাদের হাতে ব্যথা লাগে? শীতের দিনে হাত জলায় বাইর করতে মন চায় না? খাতা থেকে একটু বাইর করেন, এরকম খাটটা বাইর করেন, খাতার ভিতর থেকে জলায় বাইর করেন। খালি দেখলে হইবে, একটু কমেন্ট করলে কি হয় ভাই? হিংসা করছেন কেন ভাই আপনারা? সরি, রাগ করবেন না আমার কথায় ভাই, সরি। 7 7, হ্যাঁ। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। সলেমান ভাই কি আছেন না গেছেন? সলেমান ভাই কমেন্ট করেন একটু। Fist fist fire measurement digital plus. Okay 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 okay, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনাদের হিংসা আর প্রতিহিংসা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, যা করছেন ভালোই করছেন।
অনেক করছেন, অনেক। শুধু মারাটা বাহির রাখছেন, আর কিছু করাটা বাহির রাখেন নাই। হ্যাঁ। না, না, বহুত দেখাইছেন আপনারা, বহুত দেখাইছেন, আর দেখানোর দরকার নাই। ঠিক আছে, ঠিক আছে, it's all right. একবারে দিয়েছেন জায়গা মতন উড়াইয়া, বুঝতে পেরেছি। না, না, আপনাদেরকে দিয়া চলতো না, সেটা বোঝা গেছে, আপনাদেরকে দিয়া চলতো না। শুক্রবার দিন কোনো কথা, শুক্রবার দিন 29-এর উপরে উঠবো, 29-এর উপরে উঠবো সব সময়। তাই মনে করেন আপনি এখন বর্তমানে 29, 9, না, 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 29-এর উপরে থাকবো সবসময়, 29-এর উপরে। কি এখনো 10টা বাজে, এখনো কি ঘুমাচ্ছে নাকি লোকজন? এখনো ঘুমায় নাকি? একটু হাতটা জ্বলায় বাইর করেন, কমেন্ট অপশনে টিপ দেন, একটা কমেন্ট করেন। আপনারও ভালো, আমারও ভালো। আসলে অডিয়েন্সরা বুঝতে চায় না নিজের ভালোটা, বুঝছেন? জি, জি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না হয় শাসন গুণে করতে পারো সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না পারো তুমি শাসনবিহীন সমাজটাকে, অযথা বিদ্যা শিখে। ও সলেমান ভাই, ফাটাই দিছেন ভাই রে, ফাটাই দিছেন। না সলেমান ভাই, আর মন চাইতে আছে না থাকতে। না, আর থাকবো না ভাই, বইয়ে থাকতে থাকতে ঠ্যাং ঝিঝি দিয়ে গেছে, আর থাকবো না, বেরোই আসি। ঠিক আছে, ঠিক আছে, পুরো সাপোর্ট পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিকেলে লাইভে আবার যুক্ত হয়ে যাবেন। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, নৌকা যেন ডুবে না।